হাওয়া ভবন দেশের মানুষের কাছে খুব পরিচিত এই নামটি। প্রিয় দর্শক, হাওয়া ভবন কি? বিএনপির হাওয়া ভবন কি আওয়ামী লীগের আয়না ভবনের মতো ছিল? আওয়ামী লীগের মতো বিএনপি কি হাওয়া ভবনে মানুষকে গুম করে, বন্দি করে নির্যাতন করত? হাওয়া ভবনের মালিক ছিল কে? এখানে কি কি অপকর্ম করা হতো? হাওয়া ভবনের ইতিহাস নিয়ে বিস্তারিত জানব আজকের এই পর্বে। তৎকালীন বিএনপি সরকারের আড্ডাস্থলের নাম হাওয়া ভবন। সাধারণ মানুষ যেমন ভোলেনি আলোচিত সেই হাওয়া ভবনের কথা, তেমনি ভোলেনি খোদ বিএনপির নেতাকর্মীরাও। দলটির একটি অংশ মনে করে হাওয়া ভবনই সব নষ্টের মূল, সব অর্জন ম্লান করে দিয়েছে এই হাওয়া ভবন। তাই হাওয়া ভবন সৃষ্টির বিষয়টি এখনও ক্ষত সৃষ্টি করে বিএনপির নেতাকর্মীদের অন্তরে। ঢাকা মহানগর বিএনপির কয়েকজন নেতা বলেন, হাওয়া ভবনটি বিএনপির অনেক অর্জনকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে তারুণ্যের অহংকার বলা হলেও তিনি দলটির সবচেয়ে বেশি ক্ষতি করেছেন, আর সেই খেসারত এখনও দিতে হচ্ছে দলটিকে। এদিকে বিএনপির ভ্যানগার্ড হিসেবে পরিচিত জাতীয়তাবাদী ছাত্রদলের অনেক নেতাকর্মীও হাওয়া ভবনের বিষয়টি নিয়ে ক্ষুব্ধ। তারা বলেন, হাওয়া ভবন ছিল বিএনপির জন্য আত্মঘাতী। দেশের প্রতিটি স্তরে একটিমাত্র ভবনের নিয়ন্ত্রণ অনেক কিছুই প্রশ্নবিদ্ধ করে তোলে। বর্তমান অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে, ছাত্রদল ও যুবদলের নেতাকর্মীদের সঙ্গে আলোচনা করতে চাইলে বিষয়টি অতীত, এটা নিয়ে আলোচনা না করাটাই উত্তম বলে এড়িয়ে যাচ্ছেন তারা। দু হাজার এক সালের নির্বাচনের আগে দলীয় কার্যালয় থাকা সত্ত্বেও চেয়ারপারসনের কার্যালয় হিসেবে হাওয়া ভবন ভাড়া নিয়ে দলের ভেতরে ও বাইরে কিছুটা বিতর্ক সৃষ্টি করেন তারেক রহমান। নির্বাচনের পরেও হাওয়া ভবন খোলা রাখা হলে বিতর্ক আরও বাড়তে থাকে। এক পর্যায়ে নানা দুর্নাম ছড়িয়ে পড়ে। এক এগারোর পর সমঝোতার মাধ্যমে তারেক রহমান বিদেশে চলে যাওয়ায় এই কার্যালয় বন্ধ হয়ে যায়। বিএনপির বর্তমান পরিস্থিতির জন্য দলের অনেকেই আড়ালে হাওয়া ভবনের ভূমিকাকেই দায়ী করেন। উনিশশো সাতানব্বই সালে বগুড়া জেলা বিএনপির সদস্য পদ নিয়ে রাজধানীতে নাম লেখান জিয়াউর রহমান ও খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান। এরপর প্রথমেই দলের সিনিয়র যুগ্ম মহাসচিব এবং সর্বশেষে কাউন্সিলে দলের সিনিয়র ভাইস চেয়ারম্যানের পদ লাভ করেন তিনি। বিভিন্ন সূত্রে জানা গেছে, দু হাজার এক সালের নির্বাচনের আগে তারেক রহমান হাওয়া ভবন থেকে নির্বাচনী জরিপ ও দলীয় মনোনয়ন প্রদান সহ নানামুখী সাংগঠনিক তাৎপর্যতা পরিচালনা করায় সারা দেশে তা পরিচিতি লাভ করে। নির্বাচনে জয়লাভের পর ওই চক্রটি তারেক রহমানকে সামনে রেখে হাওয়া ভবনকে প্যারালাল সরকার পরিচালনায় উপযুক্ত স্থান হিসেবে বেছে নেয়। সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয়ের বিকল্প একটি কার্যালয়ে পরিণত হয় হাওয়া ভবন। তারেক রহমান বিগত সরকার ও বিএনপির ভেতর একজন ক্ষমতাধর ব্যক্তি হিসেবে আবির্ভূত হন। হাওয়া ভবনকে প্রতিষ্ঠিত করা হয় বিকল্প ক্ষমতার কেন্দ্রবিন্দু হিসেবে। তারেক রহমানের নেতৃত্বে দলের কিছু তরুণ মন্ত্রী এমপির সমন্বয়ে গড়ে তোলা হয় পৃথক একটি মন্ত্রিসভা।
এই মন্ত্রিসভার সদস্যরা তারেক রহমানকে আগামী দিনের রাষ্ট্রনায়ক ও প্রধানমন্ত্রী হিসেবে প্রচার করতে থাকেন। এভাবেই তারেক রহমানকে প্রদীপের আলোয় নিয়ে আসা হয়। মুগ্ধ তারেক রহমানও এদের এক একজনকে এক এক সেক্টরের দায়িত্ব দিয়ে। এর মধ্যে তার মূল ব্যবসা দেখাশোনার দায়িত্ব দেওয়া হয় তার ঘনিষ্ঠ বন্ধু গিয়াসউদ্দিন আল মামুনকে, অর্থাৎ তিনি অর্থমন্ত্রী। দলের সাংগঠনিক কার্যক্রম ও প্রশাসনের দলীয় লোক নিয়োগের দায়িত্ব দেওয়া হয় ছাত্রদলের সাবেক সহ সভাপতি রাকিবুল ইসলাম বকুলকে। সাংবাদিকদের সাথে যোগাযোগের দায়িত্ব পায় আশিক ইসলাম। হাওয়া ভবনের প্রশাসনিক কর্মকর্তার পদ দেওয়া হয় জয়কে এবং বগুড়ার সন্তান নাইটকে প্রথমে তার ব্যক্তিগত সহকারী ও পরে তাকে আরেক ছাত্রদল নেতা মিয়া নুরুদ্দিন অপুকে দেওয়া হয় এই পদ। এছাড়া প্রধানমন্ত্রীর কার্যালয়ের সার্বিক খোঁজখবর তারেককে পৌঁছে দেওয়ার জন্য সাবেক ছাত্রদল নেতা ডাক্তার ফিরোজ মাহমুদ ইকবালকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের অ্যাসাইনমেন্ট অফিসার হিসেবে নিয়োগ দেওয়া হয়। এসব কর্মকর্তা তৎকালীন পাঁচ বছর তারেক রহমানের পাশাপাশি হাওয়া ভবনের নাম ভাঙিয়ে নিজেদের আখের গুছিয়ে নেন। একেবারে শূন্য থেকে কোটি কোটি টাকার মালিক হয়ে যান অনেকে। এদের মেধা, দক্ষতা ও শিক্ষাগত যোগ্যতা নিয়ে নানা রকম অভিযোগ পেলেও মোটেও সেগুলো আমলে নিতেন না তারেক রহমান। উল্টো তার প্রশ্রয়ে এরা ধরাকে সরাগান করতেন। নিজেরা পরিণত হয়েছে টাকার কুমিরে। পরবর্তীতে এই হাওয়া ভবনই বিএনপির জন্য বিস্ফোরা হয়ে দাঁড়ায়, যার খেসারত আজও দিতে হচ্ছে দেশের অন্যতম জনপ্রিয় দল হিসেবে পরিচিত জাতীয়তাবাদী দল বিএনপিকে।